নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন উর্মিলা গুপ্তা রচিত chotogolpo অবগুণ্ঠনবতী। তেরোশো সালের প্রারম্ভে আমি ডাক্তারি পরীক্ষায় পাশ হই এবং মুম্বাই শহরে একটি ক্ষুদ্র দ্বিতল গৃহ ভাড়া লইয়া প্র্যাকটিস আরম্ভ করি। তাহার পরবৎসর বর্ষাকালে এক দিবস সন্ধ্যার সময় আমার জানালার নিকট বসিয়া ভবিষ্যৎ চিন্তা করিতেছিলাম। প্রায় দেড় বৎসর ডাক্তারি পাশ করিয়াছি, কিন্তু এখনও পর্যন্ত তেমন পসার করিতে পারি নাই। শারদীয়া পূজার আর বিলম্ব নাই, শীঘ্রই কিছু দিবসের জন্য স্বদেশে প্রত্যাগমন করিব। পিতা মাতা ও ভগ্নীগণের সহিত সাক্ষাৎ হইবে ভাবিয়া হৃদয় আনন্দে উৎফুল্ল হইয়া উঠিতেছিল এবং সেই সঙ্গে সঙ্গে একখানি সুন্দর মুখ মনে পড়িয়া হৃদয় চঞ্চল হইয়া উঠিতেছিল। সেই সুন্দর সরল মুখখানির অধিকারিণী আমার বাল্য সঙ্গিনী ও ভাবী পত্নী মুক্তাবাই। ব্যবসায় পসার করিতে পারিলেই মুক্তাবাই আমার ক্ষুদ্র গৃহ আলোকিত করিতে আসিবে। মুক্তার মুখখানি ভাবিতে ভাবিতে আমার নিদ্রাকর্ষণ হইল। আমি চেয়ারে বসিয়া বসিয়াই ঘুমাইয়া পড়িলাম। হঠাৎ আমার স্কন্ধদেশে কে হস্তার্পণ করিল। আমি চমকিয়া উঠিলাম। চাহিয়া দেখি আমার গুজরাটি বালক ভৃত্যটি আমায় জাগরিত করিবার চেষ্টা করিতেছে। আমি তাহার দিকে দৃষ্টি করিতেই সে বলিল, একটি স্ত্রীলোক হুজুর। একটি স্ত্রীলোক? আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, একটি স্ত্রীলোক কে, কোথায়? সে অঙ্গুলি নির্দেশপূর্বক আমার কনসাল্টিং রুম দেখাইয়া দিল। আমার এই ক্ষুদ্র গৃহেও একটি কনসাল্টিং রুম ছিল, যদিও তাহাতে প্রবেশ করিবার বিশেষ আবশ্যক আমার প্রায়ই হইত না। আমি বালকের নির্দেশ মতো সেই গৃহে প্রবেশ করিলাম। আপাদমস্তক কৃষ্ণবর্ণ পরিচ্ছেদে আবৃত একটি রমণী মূর্তি দ্বারের দিকে মুখ করিয়া জানালার নিকট দাঁড়াইয়াছিল। তাহার মুখমণ্ডল দীর্ঘ অবগুণ্ঠনে আবৃত। আমি প্রবেশ করিয়া অনুভব করিলাম তাহার চক্ষু দুটি আমারই উপর ন্যস্ত রহিয়াছে, কিন্তু আমি প্রবেশ করিয়া কিছুক্ষণ অপেক্ষা করিবার পরও সে আমার সহিত কোনো বাক্যালাপ করিল না, স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। আমি একটু ইতস্তত করিয়া জিজ্ঞাসা করিলাম, আপনি কি আমার পরামর্শ চান? রমণী মস্তক ঈষৎ হেলাইয়া সম্মতি জ্ঞাপন করিল। আমি তাহাকে একটি চেয়ার দেখাইয়া বলিলাম, আপনি এইখানে বসুন। রমণী এক পথ অগ্রসর হইল, কিন্তু আমার বালক ভৃত্যটির প্রতি দৃষ্টি করিয়াই থমকিয়া দাঁড়াইল। আমি আমার ভৃত্যকে গৃহ পরিত্যাগ করিতে আদেশ করিলাম। সে চলিয়া গেলে রমণী ধীরে ধীরে অগ্রসর হইয়া আমার প্রদত্ত চেয়ারে উপবেশন করিল। দেখিলাম তাহার পরিধেয় বসন বৃষ্টিজলে আর্দ্র ও কর্দমাক্ত। আমি জিজ্ঞাসা করিলাম, আপনি আসিতে আসিতে বৃষ্টি জলে ভিজিয়াছেন?
হ্যাঁ মহাশয়। রমণী কণ্ঠস্বর বেদনাযুক্ত। আমি পুনরায় জিজ্ঞাসা করিলাম, আপনি কি পীড়িত? হ্যাঁ মহাশয়। রমণী বলিতে লাগিলেন, আমি পীড়িত, কিন্তু আমার পীড়া শারীরিক নয়, মানসিক। আমি আমার নিজের কোনো ব্যবস্থার জন্য আপনার নিকট আসি নাই। আমার নিজের কোনো শারীরিক পীড়া হইলে এত রাত্রিতে এই ঝড় বৃষ্টিতে আপনার নিকট আসিতাম না। বাস্তবিক যদি আমার কোনো সংকটজনক পীড়া হইত, আমি কৃতজ্ঞ চিত্তে ভগবানকে ধন্যবাদ দিতাম। মহাশয়, আমি অন্য একজনের জন্য আপনার নিকট আসিয়াছি। দিবারাত্রি আমার কোনো অন্য চিন্তা নাই। কোনো রকম সাহায্য ব্যতীত কি করিয়া তাহাকে বিদায় দিব? রমণী দুই হস্তে মুখ আবৃত করিয়া কাঁদিতে লাগিল। তাহার এইরূপ বিচলিত অবস্থা দেখিয়া আমি তাহাকে সান্ত্বনা দিবার জন্য ব্যস্ত হইলাম। আপনার কথাতে মনে হইতেছে আর এক মুহূর্তও দেরি করা উচিত নয়। আপনি কি ইহার পূর্বে আর কোনো ডাক্তার দেখান নাই? না মহাশয়, ডাক্তার দেখাইয়া কোনো ফল হইত না, এখনও হইবে না। আমি আশ্চর্য হইয়া তাহার মুখের দিকে চাহিলাম, কিন্তু দীর্ঘ অবগুণ্ঠনের জন্য কিছুই দেখিতে পাইলাম না। আমি এক গ্লাস জল তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অসুস্থ, এই শীতল জল পান করিয়া একটু বিশ্রাম করুন। তারপর রোগীর অবস্থা আনুপূর্বিক আমায় বলিলে আমি আপনার সহিত যাইতে প্রস্তুত হইব। রমণী জলের গ্লাস মুখের কাছে তুলিল, কিন্তু তখনই আবার তাহা নামাইয়া রাখিয়া উচ্চৈস্বরে কাঁদিয়া উঠিল। কাঁদিতে কাঁদিতে রমণী বলিতে লাগিল, আমি জানি আমার কথা শুনিয়া আমায় পাগল ভিন্ন আর কিছুই মনে করিবেন না। অনেকেই এরূপ মনে করিয়াছে ও বলিয়াছে। আমি অল্প বয়স্ক নহি। লোকে বলে মৃত্যু যতই ঘনাইয়া আসে, জীবনের অবশিষ্ট অংশটুকু তাহার সহিত অনেক দুঃখ স্মৃতি বিজড়িত থাকিলেও মানুষের নিকট ততই প্রিয়তর হয়। আমার জীবনের সীমা বেশি দূর নয়, আমারও তাহাই হওয়া উচিত। কিন্তু ভগবান জানেন মৃত্যু এখন আমার নিকট কত স্বাগত। আজ যাহার জন্য আপনার নিকট আসিয়াছি, কাল সে মনুষ্যের ক্ষমতার বহির্ভূত হইবে, কিন্তু তবু আমি আপনাকে আজ তাহার নিকট লইয়া যাইতে পারিতেছি। আমি বিস্মিত হইলাম, রমণী কি সত্যই উন্মাদ? কিন্তু উন্মত্ততার কোনোই লক্ষণ দেখিলাম না। ধীরে ধীরে বলিলাম, আপনি যাহা গোপন করিতে চাহিতেছেন সে সম্বন্ধে অনুচিত প্রশ্ন করিয়া আপনার যাতনা বৃদ্ধি করিতে চাই না, কিন্তু আপনার কথা শুনিয়া আশ্চর্য হইতেছি। আপনি যে ব্যক্তির কথা বলিতেছেন সে মৃত্যুশয্যায় শয়ান। হয়তো আজ চেষ্টা করিলে কিছু করিতে পারিব, কিন্তু আজ তাহাকে দেখিতে পাইব না। কাল আপনি নিজেই বলিতেছেন সে মনুষ্যের সাহায্য ও ক্ষমতার অতীত হইবে, অথচ কাল আমায় লইয়া যাইতে চাহিতেছেন।
যদি সে বাস্তবিক আপনার কোনো প্রিয় ব্যক্তি হয়, তবে আজই তাহার সাহায্যের চেষ্টা করিতেছেন না কেন? ভগবান, আমায় জল দাও। রমণী কাতর স্বরে বলিলেন, নিজেই এক এক সময় বিশ্বাস করিতে পারিতেছি না, সে কথা আপনাকে বিশ্বাস করিতে বলিব কি করিয়া? এই বলিয়া রমণী উঠিয়া দাঁড়াইয়া আমায় জিজ্ঞাসা করিলেন, তবে আপনি কাল তাহাকে দেখিতে যাইবেন না? আমি যাইব না এ কথা বলি নাই, কিন্তু আপনাকে বলিয়া রাখিতেছি যে এরূপ অদ্ভুত বিলম্ব করিতে জেদ করিলে এ ভয়ানক ঝুঁকি আপনাকেই বহন করিতে হইবে। রমণী দৃঢ়স্বরে বলিল, ঝুঁকি কাহাকেও বহন করিতে হইবেই, যেটুকু আমার উপর পড়িবে সেটুকু বহন করিতে আমি প্রস্তুত আছি। আপনার ইচ্ছামতো কার্য করিতে আমি বাধ্য হইতেছি। আমি স্বীকার করিলাম, কল্য রোগী দেখিতে যাইব। আপনার ঠিকানা বলিয়া যান, আর কাল কখন গেলে সুবিধা হইবে? নয়টা। একটা প্রশ্ন করিতেছি, ক্ষমা করিবেন, সেই ব্যক্তি কি এক্ষণে আপনার তত্ত্বাবধানে আছে? না মহাশয়। আমি তাহার চিকিৎসা সম্বন্ধে কোনরূপ ব্যবস্থা করিলে আপনি আজ রাত্রে তাহার সাহায্য করিতে পারেন না? রমণী আকুল স্বরে কাঁদিতে কাঁদিতে বলিল, কিছু মাত্র না। আমি তাহাকে আর কোনো প্রশ্ন করা বৃথা মনে করিলাম। তাহার ব্যাকুলতা সে কতক পরিমাণে দমন করিয়াছিল, কিন্তু এক্ষণে আবার তাহা বৃদ্ধিপ্রাপ্ত হইল। তাহার ক্রন্দন আমার মর্ম স্পর্শ করিল। আমি প্রভাতে যাইব অঙ্গীকার করিয়া তাহাকে বিদায় দিলাম। সে চলিয়া গেলে বসিয়া বসিয়া তাহার বিষয় চিন্তা করিতে লাগিলাম। এই অদ্ভুত অভ্যাগমন সম্বন্ধে কি করিব বুঝিয়া উঠিতে পারিলাম না। একবার শুনিয়াছিলাম কোনো ব্যক্তির বিশ্বাস হইয়াছিল কোনো নির্দিষ্ট দিনে এবং সময়ে তাহার মৃত্যু হইবে, ইহাও সেইরূপ কিছু নয় তো? আবার মনে হইল ইহার ভিতর কোনো হত্যাকাণ্ডের ষড়যন্ত্র নাই তো? হয়তো এই রমণী প্রথমে তাহাতে লিপ্ত থাকিতে সম্মত হইয়া পরে অনুতপ্ত হইয়াছে এবং সেই ব্যক্তিকে রক্ষা করিবার জন্য আমার সাহায্য প্রার্থনা করিয়াছে। কিন্তু শহরের এত নিকটে এরূপ হত্যাকাণ্ড সম্ভব নয় মনে হইল। তখন মনে মনে স্থির করিলাম, রমণী নিশ্চয়ই উন্মাদ। পরদিন প্রভাতে রমণীর গৃহে যাইবার জন্য গৃহ পরিত্যাগ করিলাম। রমণী যে স্থানের কথা বলিয়াছিল তাহা শহর হইতে প্রায় দুই মাইল দূরে অবস্থিত। আমি শহরের বড় রাস্তা ছাড়িয়া অপেক্ষাকৃত অপরিসর রাস্তা ধরিয়া চলিলাম। যাইতে যাইতে মাঝে মাঝে দু একটি গৃহের ভগ্নাবশেষ দেখিতে পাইলাম। দু তিনটি বৃষ্টি জলে পূর্ণ বাঁধ ও তৎপার্শ্বে দু একটি বৃক্ষ ইতস্তত বিক্ষিপ্ত রহিয়াছে। স্থানটি প্রায় জনশূন্য। কয়েকখানি কুঠির ও তিন চারখানি ইষ্টক নির্মিত গৃহমাত্র আছে। স্থানটি বড় জঘন্য। স্থানবাসী সকলেই প্রায় দরিদ্র ও অধিকাংশই অত্যন্ত সন্দিগ্ধ চরিত্রের লোক। স্থানটির নির্জনতা যেন স্থানবাসীদের পক্ষে সুবিধাজনক হইয়াছিল। স্থানে স্থানে দেখিলাম কিছু জমি লইয়া উদ্যান প্রস্তুত করিবার চেষ্টা হইয়াছে।
কিন্তু দরিদ্রতাবশতই হউক আর যাহার জন্যই হউক, কেহই কৃতকার্য হয় নাই। একটি কুটিরের নিকট দিয়া যাইতে যাইতে দেখিলাম এক বর্ষীয়সী রমণী একটি ছোট বাঁধের নিকট বসিয়া বাসন মাজিতেছে ও মধ্যে মধ্যে একটি ছোট বালিকাকে লক্ষ্য করিয়া গালি দিতেছে। এইরূপে কর্দম ও আবর্জনার মধ্যে দিয়া প্রায় এক ক্রোশ পথ হাঁটিয়া একটি গৃহের দ্বারদেশে আসিয়া দাঁড়াইলাম। পথে এক ব্যক্তিকে প্রশ্ন করাতে সে একটি গৃহ দেখাইয়া দিল। গৃহটি ইষ্টক নির্মিত, দ্বিতল, কিন্তু অনুচ্চ, অন্যান্য গৃহ হইতে কিছু দূরে অবস্থিত। দৃষ্টি করিয়া দেখিলাম সম্মুখের দ্বার ও সমস্ত জানালা রুদ্ধ। আমি দ্বারে আঘাত করিলাম। ভিতর হইতে মৃদু কথোপকথনের শব্দ শুনিলাম এবং পরক্ষণে দ্বার ভিতর হইতে খুলিয়া গেল। দেখিলাম সম্মুখে এক দীর্ঘাকৃতি পুরুষ, তাহার মুখমণ্ডল কৃশ ও ম্লান। সে মৃদুস্বরে বলিল, ভিতরে আসুন। আমি প্রবেশ করিলে সে পুনরায় দ্বার রুদ্ধ করিয়া আমাকে একটি ক্ষুদ্র গৃহের দ্বারদেশে লইয়া গেল। আমি জিজ্ঞাসা করিলাম, আমি সময় মতো আসিয়াছি তো? আপনি নিরূপিত সময়ের পূর্বেই আসিয়াছেন। আমি বিস্ময়ান্বিত হইয়া তাহার মুখের দিকে চাহিলাম। সে আমার বিস্মিত ভাব দেখিয়া বলিল, আপনি এই গৃহে অপেক্ষা করুন, আপনার বেশিক্ষণ অপেক্ষা করিতে হইবে না। আমি গৃহে প্রবেশ করিলে সেই ব্যক্তি দ্বার ভেজাইয়া দিয়া চলিয়া গেল। গৃহটি ক্ষুদ্র, একটি টেবিলেও দু তিনখানা ভগ্নপ্রায় চেয়ার ছাড়া আর কিছু নাই। গৃহে জানালা আছে, তাহা দিয়া একখণ্ড জমি দেখা যাইতেছে, কিন্তু তাহা বৃষ্টি জলে পূর্ণ। চারদিক নিস্তব্ধ। আমি প্রায় অর্ধ ঘণ্টাকাল এই গৃহে বসিয়া রহিলাম। হঠাৎ একখানা গাড়ির শব্দ হইল, সেখানা গৃহের দ্বারদেশে থামিল। দ্বারমোচন ও তৎসঙ্গে মৃদু কথোপকথনের শব্দ আমার কর্ণে প্রবেশ করিল। তৎপরে একটু গোলমাল ও চার পাঁচজন লোক মিলিয়া একটা ভারী দ্রব্য বহন করিয়া লইয়া যাইবার মতো শব্দ শুনিলাম। কিছুক্ষণ পর সিঁড়িতে পুনরায় পদশব্দ ও দ্বার মোচনের শব্দ পাইলাম। বুঝিলাম যাহারা আসিয়াছিল তাহারা চলিয়া গেল। দ্বার পুনরায় রুদ্ধ হইল ও পরক্ষণে চারদিক পূর্ববৎ নিস্তব্ধ হইল। আরও কিছুক্ষণ অপেক্ষা করিবার পরেও কেহ আসিল না দেখিয়া গৃহান্তরে প্রবেশ করিব মনে করিতেছি, এমন সময়ে গৃহের দ্বার মুক্ত হইল। দেখিলাম পূর্বরাত্রের অবগুণ্ঠনবতী হস্ত দ্বারা ইঙ্গিত করিয়া আমাকে ডাকিতেছে। রমণীর সর্বাঙ্গ স্পন্দিত হইতেছে, সে ক্রন্দন করিতেছে। রমণী তাহার দ্বারদেশে থমকিয়া দাঁড়াইয়া আমায় ইঙ্গিত করিয়া প্রবেশ করিতে বলিল। গৃহে দু একটি বাক্স ও একখানা তক্তপোষ ভিন্ন আর কোনো আসবাবই নাই। জানালা রুদ্ধ, কিন্তু তাহার দু একটি পাতি ভগ্ন থাকাতে গৃহে অল্প অল্প আলো প্রবেশ করিতেছিল।
গৃহে প্রবেশ করিয়া প্রথমে অল্প আলোকের জন্য কিছু দেখিতে পাইলাম না, ইতস্তত করিতে লাগিলাম। রমণী আমার পাশ কাটাইয়া দৌড়িয়া তক্তপোষের উপর আছড়াইয়া পড়িল। তখন দেখিলাম শুভ্র বস্ত্রে আচ্ছাদিত একটি মনুষ্য মূর্তি সেই তক্তপোষের উপরে শয়ানো। তাহার অনাবৃত শির এবং বদনমণ্ডল দেখিয়া বুঝিলাম সে পুরুষ। তাহার চিবুক হইতে মাথার উপরিভাগ পর্যন্ত একটি ব্যান্ডেজ বাঁধা। চক্ষু দুটি মুদ্রিত ও নিষ্পন্দ, হস্ত দুটি রমণীর হস্তমধ্যে স্থিত। আমি ধীরে ধীরে রমণীকে সরাইয়া দিয়া রোগীর নাড়ী পরীক্ষা করিবার জন্য তাহার হস্ত গ্রহণ করিলাম। করিয়াই চিৎকার করিয়া উঠিলাম, কি সর্বনাশ, এ তো মৃত! রমণী চমকিয়া উঠিল, তারপর করজোড়ে বলিতে লাগিল, ও কথা বলিবেন না, ভগবানের দোহাই, ওরূপ নিষ্ঠুর আমায় বলিবেন না, আমি সহ্য করিতে পারিব না। চিকিৎসকেরা কত অসাধ্য সাধন করে, আপনি কি ইহাকে বাঁচাইবার চেষ্টা করিবেন না? দোহাই আপনার, একটু চেষ্টা করুন। বলিতে বলিতে রমণী মৃতের কপালে ও বক্ষে হস্ত স্পর্শ করিয়া দেখিতে লাগিল। আমি ধীরে ধীরে মৃতের হস্তক্ষেপ করিয়া বলিলাম, বৃথা চেষ্টা। বলিয়াই সর্পন্যায় চমকিয়া বলিলাম, জানালাটা খুলিয়া দিন। রমণী ব্যস্ত হইয়া বলিল, না না। আমি দৃঢ়স্বরে পুনরায় বলিলাম, জানালাটা খুলিয়া দিন। বলিয়া তাহার অপেক্ষা না করিয়াই জানালার দিকে অগ্রসর হইলাম। রমণী দৌড়াইয়া আসিয়া আমার পথরোধ করিল, বলিল, আমি কি ইচ্ছা করিয়া জানলা বন্ধ করিয়াছি? আপনি যখন তাহাকে বাঁচাইতেই পারিবেন না, তখন দেখিয়া কি করিবেন? রমণীর ঈদৃশ ব্যস্তভাব দেখিয়া আশ্চর্য হইলাম। এ ব্যক্তির স্বাভাবিক মৃত্যু হয় নাই, আমি ইহার মৃতদেহ দেখিতে চাই, বলিয়া জানালা খুলিয়া ফেলিলাম। ফিরিয়া দেখিলাম রমণীর অবগুণ্ঠন অপসারিত হইয়া গিয়াছে, তাহার জ্ঞান নাই। তাহার মুখের দিকে চাহিয়া দেখিলাম বয়স অনুমান পঞ্চাশত হইবে। সৌন্দর্যের রেখা অদ্যপি বিদ্যমান। দুঃখে কষ্টে ক্রন্দনে মুখমণ্ডলে ম্লান ও বিবর্ণ হইয়াছে, ওষ্ঠদ্বয় কাঁপিতেছে ও দুই চক্ষু বাহিয়া অশ্রু উথলিয়া পড়িতেছে। আমি তাহার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি করিয়া বলিলাম, আমি অত্যাচারের চিহ্ন দেখিতেছি। রমণী স্থির কণ্ঠে বলিল, ভয়ানক অত্যাচার হইয়াছে। আমি পুনরায় বলিলাম, এই যুবককে হত্যা করা হইয়াছে। রমণী আবেগ ভরে বলিল, আমিও ভগবানকে সাক্ষী করিয়া বলিতেছি, ইহাকে অত্যন্ত নির্দয় রূপে হত্যা করা হইয়াছে। আমি তাহার বাহুতে হস্তার্পণ করিয়া জিজ্ঞাসা করিলাম, কে হত্যা করিয়াছে? রমণী বলিল, দেহ ভালোরূপ দেখিয়া প্রশ্ন করুন। আমি মৃতদেহের উপর ঝুঁকিয়া দেখিলাম, তাহার কণ্ঠদেশ স্ফীত ও তাহা বেষ্টন করিয়া একটি চিহ্ন। আমার আর বুঝিতে বাকি রহিল না। আমি শিহরিয়া ফিরিয়া বলিলাম, আজ প্রভাতে যে কয়জন হতভাগ্যকে ফাঁসি দেওয়া হইয়াছে, এ ব্যক্তি তাহারই একজন। রমণী আমার প্রতি অর্থহীন দৃষ্টি করিয়া বলিল, হাঁ। আমি পুনরায় জিজ্ঞাসা করিলাম, এ কে? রমণী অস্ফুট স্বরে আমার পুত্র বলিয়া জ্ঞানশূন্য হইয়া মৃতের পদতলে পড়িয়া গেল। আমি সে দৃশ্য সহ্য করিতে না পারিয়া সে স্থান ত্যাগ করিলাম। অনুসন্ধান করিয়া জানিলাম, হতভাগ্য বিধবা মাতার একমাত্র অবলম্বন। মাতা বহু কষ্টে ও অনশনে পুত্রকে পালন করিয়াছে, কিন্তু পুত্র মাতার ক্রন্দন ও প্রার্থনা উপেক্ষা করিয়া অসৎ সঙ্গে মিশিয়াছে এবং অবশেষে নিজের মৃত্যু ও মাতার উন্মত্ততার কারণ হইয়াছে। সময়ের সঙ্গে আমার অবস্থা ফিরিল। মুক্তাবাই আমার গৃহ আলোকিত করিল। আমি মনোমত ভার্যা ও পুত্রকন্যা লইয়া সুখে কালযাপন করিতে লাগিলাম। কিন্তু আজ পর্যন্ত সেই কৃষ্ণবর্ণ পরিচ্ছদ পরিহিতা অবগুণ্ঠনবতী রমণীকে ভুলিতে পারি নাই।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।